দেশ ও দেশের বাইরের সকল বন্ধুদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা আমাদের এটা আমাদের শেষ খাট, যে খাটে আমরা প্রত্যেকেরই একদিন এই খাটে করে একদিন কবরস্থানে যাইতে হবে। তো এটা আমার নেওয়ার ইচ্ছা প্রকাশ এভাবে জাগলো যে আমার আশ্রম কেন্দ্রে অসহায় অসুস্থ অনেক মানুষজন থাকে, তারা যে কোনো মুহূর্তে তো মৃত্যুবরণ করতে পারে, তাদের খাটনির জন্য অনেক দূরে যাইতে হবে। আমার পাশে যে মসজিদটা আছে সেই মসজিদটাও, আমার আশ্রমের পাশে যে মসজিদটা আছে সেই মসজিদটারও এই খাটুনি নেই, এই খাটটি নেই। তাই আমার ইচ্ছা জাগলো, কিন্তু টাকা নেই। তো হঠাৎ মনে হলো আমার ভাইয়ের কথা, আমার ভাইয়ের সাথে পরিচয় করে দেই। তো আমার ভাই উনি ব্যারিস্টার সুফিয়ান, ঢাকা শহরে ব্যারিস্টার উনি। তো ওনার জন্য দোয়া করবেন। উনি ওনার কাছে বলা মাত্রই এক কথায় উনি অনেক খুশি হয়ে এই টাকা বের করে দিছে যে মা বাবার জন্য দোয়া আছে, সবা সকল মৃত্যু ব্যক্তির জন্য দোয়া আছে, উনি এই খাটুনিটার টাকা আমাকে দিছে। তো সবাই তার জন্য দোয়া করবেন। আর একটা কথা, যদি কোনো দিন কেউ মামলা মকদ্দমায় বিপদে পড়েন ঢাকা শহরে, প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভাইয়ের সাথে মিট করে দিব। উনি অনেক ভালো মনের মানুষ, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু করে, তো তাই যেন সুস্থ থাকে, আল্লাহর কাছে এই দোয়া আমরা করব, সবাই করব ইনশাল্লাহ। আর আরেকটা নিউজ, আমার আশেপাশে যে কোনো জায়গায়, দূরে হতে পারবো না, যে কোনো জায়গায় যদি কেউ মৃত্যুবরণ করে, খাটুনির প্রয়োজন হয়, খাটের প্রয়োজন হয়, আমাকে জানাবেন, আমি এই খাট পৌঁছে দেবো সেখানে। তো আমার আশ্রমে থাকবে, সবাই যেন দোয়া, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমার এই ভালো উদ্যোগে ভালো কাজে যেন সবাই এগিয়ে আসে, এভাবে আমি যেন আরও ভালোভাবে সফল হতে পারি, অসহায় অসুস্থ মানুষের সেবা করতে পারি। সবাই দোয়া করবেন, আমার আশ্রমের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সেদিন বগুড়াতে আসছি, আসে এই খাটটা আমার পছন্দ হয়েছে, একদম আনকমন, মানে খুব সুন্দর, গোল্ডেন কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর, এরকমও কোথাও আসলে নেই। হ্যাঁ, আমার ঘড়ির সাথে না ম্যাচিং হয়েছে গো, আমার ঘড়ির সাথে না ম্যাচিং হয়েছে। <laughs> যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন কবুল করে নেয়, এবং বারবার আমার ভাইয়ের জন্য দোয়া চাই, ভাইটাকে যেন কবুল করে, ব্যারিস্টার ভাই। এই যে ভাইয়ের এখানে ভাই অনেক স্বল্প দামে, লাভ না করে আমার আশ্রমের কথা শুনে ভাই স্বল্প দামে এটা আমাকে সেল দিল। এত অল্প দামে হয়তো অন্য কোথাও নাই। মাত্র খাট এবং ওই দুইটা মিলে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই রাজি খুশিভাবে আমাকে দিল আর কি। হুম ভাই টাকাটা গুনে
আর আমি যেটা বলেছিলাম ভাই, মানে আশ্রমের জন্য আড়াইশো টাকা ভ্যান ভাড়া হবে, আড়াইশো টাকা।
ভাই আমার আশ্রমে দিল দুইশো পঞ্চাশ টাকা আমার আশ্রমে, এটার জন্য না, এমনি তো লাভ করেইনি এটার জন্য। তো ভাইয়ের কাছে আশাবাদী, আমার এখানে অনেক অসহায় অসুস্থ মানুষ থাকে, আমি ডাক্তারি করে তাদেরকে খাওয়াই। আপনি প্রতি মাসে যদি একশো টাকা সেখানে শরীর হন আমি অনেক খুশি হব।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
হ্যাঁ, প্রতি একশো টাকা শুধু খাওয়া দাওয়া পাবো, তার কোনো কিছু না।